আপনার রাশি যদি কন্যা হয় এবং আপনার ন্যাটাল চার্টে অর্থাৎ জন্মছক শুক্রের পজিশন যদি বেটার থাকে, তাহলে একটা কথা জানবেন, আপনিও বেটার আছেন, আপনার জীবনচক্রে ডেভেলপমেন্ট হবেই। কন্যা রাশি যদি আপনার হয়, শুক্রের যদি একটা বিশেষ ভূমিকা আপনার লাইফে থেকে থাকে, আপনার অগ্রগতি হতে কেউ ঠেকাতে কিন্তু পারবে না, আপনার অগ্রগতি হবে। যারা ফাইন্যান্সিয়াল জায়গায় নিজেদেরকে স্টেবল করতে পারছেন না, যারা ফাইন্যান্সিয়াল জায়গায় নিজেদেরকে স্টেবল করতে ব্যর্থ হচ্ছেন, হাজার রকমভাবে চেষ্টা করেছেন, ছোটখাটো প্রবলেম লেগেই থাকে, ফাইন্যান্স আর স্টেবল হয় না, এটা কিন্তু কন্যার একজনদের নয়, অনেকের সমস্যা। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলছি বা কথা বলতে চলেছি সেটি none other than Virgo sign, কন্যা রাশি। আর কন্যা রাশির ক্ষেত্রে আমি এর আগে হয়তো আমার অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে শুক্র খুব বেশি ভাইটাল প্ল্যানেট। আপনার রাশি যদি কন্যা হয় এবং আপনার ন্যাটাল চার্টে অর্থাৎ জন্মছক শুক্রের পজিশন যদি বেটার থাকে, তাহলে একটা কথা জানবেন, আপনিও বেটার আছেন, আপনার জীবনচক্রে ডেভেলপমেন্ট হবেই, আপনার প্রোগ্রেসিভ জায়গা তৈরি হবে। আপনি এখন যে পজিশনে দাঁড়িয়ে আছেন এর থেকেও কিন্তু অনেকটাই বেটার পজিশন আপনার জীবনচক্রে তৈরি হবে। So Venus is most vital planet for Virgo. সব গ্রহের প্রয়োজনীয়তা আছে, সব গ্রহের ভালো মন্দ বিভিন্ন রকম বিষয় আছে, তবে কন্যার ক্ষেত্রে শুক্রের ভূমিকা মাত্রা অতিরিক্ত। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি দেখেছি, যদি কন্যা রাশি আপনার হয় এবং শুক্রের একটা পজিটিভ ভাইবস আপনার জীবনচক্রে থাকে, তাহলে সাকসেস কিন্তু পাবেন। কন্যা রাশি যদি আপনার হয়, শুক্রের যদি একটা বিশেষ ভূমিকা আপনার লাইফে থেকে থাকে, আপনার অগ্রগতি হতে কেউ ঠেকাতে কিন্তু পারবে না, আপনার অগ্রগতি হবে, আপনার প্রোগ্রেস হবে, আপনার গতি প্রকৃতি অনেকটাই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। শুক্র প্রবেশ করছে রাশি তৃতীয়। শুক্রকে আপনার ভাগ্যপতি, আপনার ভাগ্যস্থানকে রিপ্রেজেন্ট করে শুক্র। সুতরাং শুক্রের ভালো হওয়াটা দরকার।
আমি বলে দিই, কন্যার তৃতীয় শুক্র যাচ্ছে 26শে নভেম্বর 2025, সেখানে তিনি অবস্থান করবেন 20 ডিসেম্বর 2025 পর্যন্ত। 24-25 দিনের একটি ট্রানজিট অনেক বেটার, কারণ প্রথম একটা কথা বুঝুন, আপনার অর্থনৈতিক অবস্থার ডেভেলপমেন্ট করাবে। অনেকে বলবেন যে তৃতীয় কি করে অর্থনৈতিক অবস্থার সাথে কানেক্টেড, মেক সেন্স? ওয়েল, আমি এক্সপ্লেন করি। দ্বিতীয়ের দ্বিতীয় হচ্ছে তৃতীয়, দ্বিতীয় ভাবের দ্বিতীয় ভাবোদ্ভবম বুঝুন, দ্বিতীয়ের দ্বিতীয় হচ্ছে তৃতীয়। তাই দ্বিতীয় পতি তৃতীয় থাকাটা নেগেটিভ নয়, উপরন্তু বেটার। আর দ্বিতীয় পতি এমনিতে শুক্র, তিনি তৃতীয় থাকছেন, ফাইন্যান্সিয়াল যোগাযোগগুলো সংযুক্ত হবে। আজকে অনেকের যোগাযোগ হচ্ছে না, ফাইন্যান্সের ক্ষেত্রে স্টেবিলিটি পাচ্ছেন না, ফাইন্যান্সের ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে স্টেবিলিটির অভাব আপনার জীবনচক্রকে কানেক্ট করছে। দেখুন, আমি একটা কথা বলি, যারা ফাইন্যান্সিয়াল জায়গায় নিজেদেরকে স্টেবল করতে পারছেন না, যারা ফাইন্যান্সিয়াল জায়গায় নিজেদেরকে স্টেবল করতে ব্যর্থ হচ্ছেন, হাজার রকমভাবে চেষ্টা করেছেন, ছোটখাটো প্রবলেম লেগেই থাকে, ফাইন্যান্স আর স্টেবল হয় না, এটা কিন্তু কন্যার একজনদের নয়, অনেকের সমস্যা। আবার এটাও সমস্যা কন্যার যে টাকা না থাকতে চায়, এটা শুধু কন্যার নয়, হয়তো পৃথিবীর সবার সমস্যা, বাট কন্যার সমস্যা ইদানিংকালে এটা নিয়ে একটু বেশি। আয় করছেন, পর্যাপ্ত আয় হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে পর্যাপ্ত আয়ের থেকেও বেশি আয় হচ্ছে, কিন্তু তারপরেও আমি মনে করি যে আপনাদের এখনো পর্যন্ত সেভিংসের জায়গাটা হয়তো অতটা বেশি নেই। কন্যা রাশির যাদের সেভিংসের জায়গাটা অতটা বেশি নেই, পর্যাপ্ত আয় হয়েও সেভিংস হয় না, সেখানে নানা রকমের জটিলতা, কন্ট্রাডিকশন থেকে থাকে। I must say যে আপনাদের আয়ের বৃদ্ধি হওয়ার প্রবাবিলিটি দেখতে পাচ্ছি, টাকা জমবে, কিছুটা কিছুটা সেভিংস আসবে, কিছুটা সেভিংসের মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং কনফার্মলি সেভিংসের মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে। I can give you the assurity. এবং কন্যা রাশির কিছু আর্থিক যোগাযোগগুলো তৈরি হবে। যে সমস্ত জাতক জাতিকারা আর্থিক যোগাযোগগুলো করে উঠতে পারছেন না, কোনো না কোনোভাবে আর্থিক ক্ষেত্রের একটা নেগেটিভিটি আপনার থেকে যাচ্ছে, কোনো না কোনোভাবে একটা আর্থিক অসুবিধার জায়গা আপনার থেকে যাচ্ছে, সেই আর্থিক প্রবলেম থেকে কন্যা বেরোতে পারবেন। আর্থিক যোগাযোগগুলো আসবে, যে যোগাযোগগুলো আপনাকে আরেকটু আর্থিক সংস্থান দেবে। অনেকেই তো আছেন যে আর্থিক ভাগ্যটা ভালো নয়, অনেকেই তো আছেন যাদের আর্থিক সমস্যাটা কনস্ট্যান্টলি হচ্ছে, কিছু যোগাযোগ দরকার, না হলে টাকাগুলো পাবেন না, কিছু একটা বিক্রি করেছিলেন সেখান থেকে পুরো পেমেন্ট আসেনি, যোগাযোগ দরকার, এরকম করে আপনার বেশ কিছু জিনিসপত্র, বেশ কিছু অর্থনৈতিক জায়গা আটকে রয়েছে।
আমি আপনাকে বলছি আর্থিক জায়গার ইমপ্রুভমেন্ট আপনি তৈরি করতে পারবেন, আর্থিক জায়গার ডেভেলপমেন্টটা আপনি তৈরি করতে পারবেন। একটা হাইলি প্রবাবিলিটি রয়েছে যে আর্থিক ভাগ্যটা আপনার ডেভেলপমেন্ট হবে এবং তার সাথে যোগাযোগ বাড়বে। শুধু অর্থনৈতিক নয়, কর্ম সংক্রান্ত যোগাযোগ বাড়বে। অনেকেই আছেন দেখবেন কাজের জায়গায় যোগাযোগ ভালো নেই, নতুন জায়গায় যেতে চাইছেন, নতুন সিভি দিতে চাইছেন, আগে যেমন অ্যাকসেপ্টেন্সটা বেশি হতো, এখন অ্যাকসেপ্টেন্সটাও কম, সিভি শর্ট লিস্টেড হচ্ছে না, ইন্টারভিউ তো পরে, আগে তো শর্ট লিস্ট হোক, সিলেকশন তো পরে, আগে তো শর্ট লিস্টেড হোক, আগে তো কল আসুক, সেটা আসছে না, যোগাযোগ বন্ধ হয়ে গেছে বহু কন্যার। এটা আবার এই টাইমের মধ্যে ওকে হয়ে যাবে। যে এই বিষয়টা কিন্তু অনেকটাই পজিটিভ দিকে আপনাদের যাবে, that's for very sure. কন্যা রাশির ক্ষেত্রে ভিনাসের ট্রানজিট যোগাযোগকে ম্যাসিভলি বাড়াতে চলেছে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার ভুলগুলোকে শোধরাতে চলেছে। যে ভুলগুলো আপনি এখন করছেন, কনস্ট্যান্টলি ভুল করছেন, ভুল করে চলেছেন, ভুল শোধরাচ্ছে না, ভুল সংশোধন হচ্ছে না, যে ভুলগুলো শোধরাচ্ছে না, যে ভুলগুলোকে সংশোধন করতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে, ভুল শোধরানোর জায়গা রয়েছে, ভুল শোধরানোর ক্যাপাসিটি তৈরি হবে, যোগাযোগ বাড়বে, প্রেমের ক্ষেত্রে যোগাযোগ বাড়বে। ইভেন ডেফিনেটলি যাদের প্রেমের ক্ষেত্রে দূরত্ব হয়েছে, কোনো না কোনো কারণে রিলেশনশিপের জায়গাটা ভালো নেই কন্যা রাশির, রিলেশনশিপ রিলেটেড নানান ইস্যুস যাদের ভোগ করতে হচ্ছে, রিলেশনশিপ রিলেটেড নানান প্রবলেম যাদের ভোগ করতে হচ্ছে, কনস্ট্যান্টলি যাদের প্রবলেম ভোগ করতে হচ্ছে রিলেশনশিপ, একদিন দুদিন নয়, প্রতিদিন নিয়ম করে রিলেশনশিপে প্রবলেম, যোগাযোগ নেই, দূরত্ব, লং ডিস্টেন্স বেটার হবে। আবার কোনো একজন ভালো বন্ধু ছিলেন, তার সাথে মাঝে আপনার দূরত্ব তৈরি হয়ে যায়, তারপরে তার সাথে আর কোনো কানেকশন নেই, এই যে জায়গাটা, এই যে বিষয়টা, এটা কিন্তু ভালো দিকে যাবে। সো এটা এক্সপেক্ট আমরা করতে পারি, ধীরে ধীরে আমাদের ইমপ্রুভমেন্টটা এমন একটা জায়গায় আসবে, এই যে প্রবলেমগুলো, এগুলো প্রবলেম হিসেবে থাকবে, এই যে বিষয়গুলো, এগুলো সমাধানযোগ্য জায়গায় আসবে। কোনো না কোনোভাবে আপনি সমাধান পাবেন, কোনো না কোনোভাবে সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারবেন, কোনো না কোনোভাবে নিজেদেরকে স্টেবল করতে পারবেন। I can give you the surety and assurity both. কন্যা রাশির শুক্রের ট্রানজিট ফাইন্যান্সিয়াল বেনিফিটেড করবে, সেকেন্ডলি যোগাযোগ বাড়াবে, থার্ড হচ্ছে সিবলিংসদের সাথে সম্পর্ক ভালো করবে। দেখবেন অনেকে সিবলিংসদের সাথে রিলেশনশিপ ইস্যুস, প্রচুর রিলেশনশিপ ইস্যুস, এবং বিশেষ করে একটা যেন এনিমিশিপ আদতেও কতটা এক্সিস্ট করে you don't know, আদতেও সে এনিমিশিপ করে কিনা সেটাও আপনি জানেন না, you don't have any right concept, but আপনি মনে করেন যে সে যেন আপনার সাথে শত্রুতা করছে। সো যে সমস্ত কন্যা ভাবছেন তার সিবলিংসরা শত্রুতা করছেন, কোনো না কোনো কারণে একটা শত্রুতার জায়গা যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের তৈরি হয়েছে এবং কনস্ট্যান্টলি ভুগছেন শত্রুতার জন্য, কনস্ট্যান্টলি ভুগছেন, এত শত্রুতা ভাবা যাবে না। দেখবেন সিবলিংসদের মধ্যে শত্রুতার মাত্রাটা কমবে, কিছু সিবলিংসদের সাথে ভালো সম্পর্ক তৈরি হতে পারে। যে কোনো ওরাল এক্সামিনেশন, that means মৌখিক পরীক্ষা, ভাইভা বলে, এই ভাইভাতে কিন্তু ডেভেলপমেন্ট আছে। রিটেন এক্সামিনেশনের থেকেও ভাইভাতে ডেভেলপমেন্ট বাড়বে এখন। ইভেন রিটেন এবং ভাইভা দুটোতেই ডেভেলপমেন্ট হবে, তবে ভাইভার ইমপ্রুভমেন্টটা বেশি। টিয়ার ওয়ানের থেকে টিয়ার টু এ আপনার ডেভেলপমেন্টটা বেশি হবে এই সময়। যারা টিয়ার টু দিচ্ছেন, যে কোনো এক্সামিনেশন, অনেক গভর্নমেন্ট জব আছে মেবি যেখানে টিয়ার টু হয়তো এই টাইমিংয়ের মধ্যে, এই টাইম ফ্রেমের মধ্যে একটা হতে চলেছে। সো যারা টিয়ার টু এক্সামিনেশনগুলো দেবেন, মেক শিওর যে আপনার সিলেকশন হওয়ার প্রবাবিলিটিটা বেশি, মেক শিওর আপনার পাওয়ার বা চান্স পাওয়ার প্রবাবিলিটিটা বেশি। ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা চান্স আপনি পেয়ে যাবেন, ম্যাক্সিমাম ক্ষেত্রে একটা চান্স পাওয়ার সম্ভাবনাটা তৈরি হতে চলেছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা কিন্তু আপনার জন্য অগ্রগতির ধারক এবং বাহক হবে। তাহলে ভিনাসের ট্রানজিট অনেক দিকে আপনাদের জন্য লাভদায়ক। মোরাল অফ the story তো তাই, একদমই তাই। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, ভালো হোক আপনার ডেভেলপমেন্ট হোক, পর্যায়ক্রমিক গ্রোথ হোক, এক্সপেক্ট করি সেটা। জয় শ্রী গণেশ।